অর্ঘম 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 অর্ঘম। বঙ্গে দশমী অর্ঘায় নমঃ, বঙ্গে দশমী অর্ঘায় নমঃ, বঙ্গে দশমী অর্ঘায় নমঃ। এতদ দেবতা দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। এতদ সম্প্রদানায় শাম্ভবী নামিনী কৌমার্যই সমর্পয়ামি। এতৎ এসম অর্ঘম শাম্ভবী নামিনী কৌমার্যই নিবেদয়ামি। মুকুটের মাঝখানে, মুকুটের মাঝখানটা গ্যাপটা গুছিয়ে দাও আস্তে করে, সুন্দর করে। হ্যাঁ, পিছন দিয়ে, পিছন দিয়ে দাও। একটু একটু ছিটিয়ে দেবে গন্ধ, ঠিক আছে? আর কপালে দেবে, বলবো যখন। বঙ্গে দশমী গন্ধায় নমঃ, বঙ্গে দশমী গন্ধায় নমঃ, ইতি গন্ধ গন্ধায় নমঃ, দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। এতদ সম্প্রদানায় অং শাম্ভবী নামিনী কৌমার্যই নমঃ। এসো গন্ধ একটু ছিটিয়ে দাও, যেন নতুন বস্ত্র যেন এ নেবে। একটু কপালে দাও, এসো গন্ধ দাও। বলমন্ত্র গন্ধদ্বারং দুরাদর্শং নিত্য পুষ্প করেছিনি ঈশ্বরীং সর্বভূতানাং তামিয়া ভবহেশ্যাম। হলো, এবারে হলো পুষ্প। ও বাবা, একটু নাও না, এখানে দাও না, এখানটা দুটো তিনটে নাও, একসঙ্গে নাও, অনেকগুলো চরণে দেবে, মাথায় দেবে। বঙ্গে দশমী কমলা পুষ্পে ভো নমঃ, বঙ্গে দশমী সচন্দন কমলা পুষ্পে ভো নমঃ। এতদ দিবস দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। এতদ সম্প্রদানায় ওং শাম্ভবী নামনি কৌমার্যই নমঃ। এতদ পুষ্পম দাও, দুটো ফুল পায়ে দাও, ডান পা বাম পা, প্রথমে বাম পা তারপর ডান পা। একটা ফুল এরকম হৃদয়ে দাও, যার সামনেটা, হ্যাঁ, একটা ফুল মাথায় দিয়ে দাও। ধূপ জ্বালো, ধূপ জ্বালো। জয় মা, জয় মা।
জলের বোতল আছে, খালি বোতল নেই একটাও, ভরে দেয় জল।
বঙ্গে দশমী বস্ত্র স্থানীয়, স্থানীয় বঙ্গে একটু ঠান্ডা বা এই জলটাকে একটু জাস্ট একটু ঠুকে দেবে। হ্যাঁ, আচমনি হলো। মধুপর্ক দাও। এই গায় না বঙ্গে তত মধুপর্কায় নমঃ ইতি গন্ধ মধুপর্কায় নমঃ। এতদ অধিপতি দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় সম্প্রদানায় সম্ভবী নামনি কৌমার্যৈ নমঃ। এসে এতদ মধুপর্কম একটু ঠেকিয়ে দাও। হ্যাঁ, মুখটা মুছিয়ে দাও। হলো, এবার ছেলে বাইরিয়ে দাও। ও হলো। এইবারে বস্ত্র, যে বস্ত্র পরিধান বঙ্গে তস্মৈ পুষ্পমাল্লায় না বঙ্গে পুষ্পমাল্লায় নমঃ। এটা তো অধিপতি খেতে থাকো। আচ্ছা, পানীয় জল বঙ্গে তস্মৈ পানীয় গঙ্গোদকম নমঃ। পানীয় গঙ্গা জলম ও অষ্টম বর্ষীয় বালিকে সম্ভবী নামনি কৌমার্য নিবেদয়ামি। এতদ পানীয় উদকম সম্ভবী নামনি কৌমার্য নমঃ। একটু জাস্ট আঙুল করে ঠেকিয়ে পর মুখে ঠোঁটের মধ্যে দিয়ে দাও জলটা। এবারে মিষ্টান্ন নৈবে বঙ্গে দশমৈ মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। বঙ্গে দশমৈ সুমিষ্ট স্বাদ সংযুক্ত মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। অধিপতি দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। এতদ সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকে সম্ভবী নামনি কৌমার্যই নিবেদয়ামি। এতদ একটা মিষ্টি খাও মা, তুমি মিষ্টি খাও তো মা, মা খাও। হ্যাঁ, আস্তে আস্তে দাঁড়াও, খাবে ও, আস্তে আস্তে খাক, সময় দাও মাকে। তারপরে জল দেবো। এবার ওই যে ওনা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখো না যদি মিষ্টিটা খায়, পুরোটা দাও না ওকে, যদি মিষ্টিটা খায়। আস্তে আস্তে খাও, বেশি আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে পড়েছিলেন যে আমাদের পুরাণে বর্ণিত আছে, বর্ণনা আছে, তার পূজা হয়। এক বর্ষীয়া বালিকা, দ্বিবর্ষীয়া বালিকা, ত্রিবর্ষীয়া বালিকা, চতুর্থ বর্ষীয়া বালিকা, পর্যন্তম ষোড়শ বর্ষীয় বালিকা। কিন্তু আমরা ষোড়শ বর্ষীয় বালিকা অত যাবৎ ঋতুপতি যতক্ষণ না হচ্ছে সেই বালিকা পূজা করা যায়। কিন্তু এখনকার তো সব ঋতুপতি খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য একাদশ দ্রব্যেভ্য নমঃ ইতি গন্ধ প্রসাদনী দ্রব্যেভ্য নমঃ। এতদ অধিপতি দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। এতদ সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকা সম্ভবী নামিনী কৌমার্যই নিবেদয়ামি। মা, এটা তুমি ডান হাতে গ্রহণ করো, তুমি হ্যাঁ ডান হাতে গ্রহণ করে বলো নম স্বস্তি।
হ্যাঁ দাও, এবার দিয়ে দাও, এটা তোমার হলো। আবার আশীর্বাদের হাতটা নিয়ে রাখো। এবার ওর যে পরিধানটা দেবেন, ওর পরিধান। বঙে তস্মৈ, বঙে তস্মৈ প্রিয় বস্ত্র পরিধানায় নমঃ।
বং এতস্মৈ বং এতস্মৈ প্রিয় পরিধানায় নমঃ।
বঙে তস্মৈ বস্ত্রায় নমঃ।
বং এতস্মৈ বস্ত্রায় নমঃ।
ইতি গন্ধপুষ্প বস্ত্রায় নমঃ।
এতগন্ধ পুষ্প বস্ত্রায় নমঃ।
এতদধিপত দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ।
দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ।
এতদ সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকে শাম্ভবী নামনি কৌমার্যৈ ইদং প্রিয় বহুতত্ত্ব সমাযুক্ত সূত্র নির্মিতম বস্ত্রম নিবেদয়ামি।
এত সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকে নামনি কুমার্যৈ ইদং প্রিয় গৌতম সমাযোক্তায় সূত্র নির্মিত বস্ত্রায় নিবেদয়ামি।
আচ্ছা, ওইটা দিন আগে। বঙ্গে তস্মৈ
বং এতস্মৈ যৌথ সুখদুঃখ নির্মিত ফলমূলানি মিষ্টান্ন সহিত নৈবেদ্যায় নমঃ।
যৌতুক সহিত যৌতুক নিমিত্ত ফলমূলানি মিষ্টান্ন সহিত নৈবেদ্যায় নমঃ। ইতি গন্ধ ফলমূলানি সমৃদ্ধ নৈবেদ্যায় নমঃ।
বং এতস্মৈ ফল মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ।
সুমিষ্ট রসাল ফল সংযুক্ত মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ।
নৈবেদ্যায় নমঃ।
অধিপত দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ।
দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় সম্প্রদানায় অষ্টম মালিকে
এতদ সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকে শাম্ভবী নামনি কৌমার্যই নিবেদয়। মা ধরো মা, এটা দাও, এটা হচ্ছে তোমার প্রিয় দ্রব্য। বঙ্গে
সব থেকে প্রিয়
বং এতস্মৈ বং
তস্মৈ, বঙ্গে তস্মৈ
বলে, এটাই সব থেকে প্রিয়।
এতস্মৈ প্রিয় দ্রব্যাণি নমঃ।
প্রিয় দ্রব্যাণি ভ্যো নমঃ। উৎকট সঞ্চিত অদ্ভুত প্রিয় দ্রব্যাণি ভ্যো নমঃ।
উৎকট সঞ্চিত অদ্ভুত নমঃ।
অধিপত দেবা শ্রী বিষ্ণবে গুরবে নারায়ণায় নমঃ। তদ সম্প্রদানায় অষ্টম বর্ষীয় বালিকে শাম্ভবী নামনি কৌমার্যই প্রিয় দ্রব্যানাং অহম নিবেদয়ামি।
নারায়ণায় নমঃ। সম্প্রদানায় অষ্টম বালিকে নামনি কুমার্যৈ প্রিয় দ্রব্যাণাং নিবেদয়ামি।
তুমি দেখো, দৃষ্টি দাও ওর মধ্যে, সব ঠিক আছে তো? তোমার পছন্দ? গুড, চলো দিয়ে দাও, দিয়ে দাও এবার।
এটা আমার, এটা আমার, কিন্তু ওটাই আমি নেবো।
আর মানে এটা মাথা নেড়ো না তুমি, ভুল পড়ে যাবো মাথা থেকে মা। হলো, হ্যাঁ।
মা ধরে নাও, তুমি এটা গ্রহণ করো। হ্যাঁ, ধরে থাকো। এবার একটা সংকল্প করো। ওম বিষ্ণু রোম দর্শকালীন শ্রীমৎ বাসন্তী ভগবত দুর্গা পূজা চতুর্বর্গ সিদ্ধি কামনায় কৃত ইতৎ বাৎসরিক বসন্তকালীন শেষ দুর্গা মহাপূজা কর্মণ সাঙ্গতার্থ দক্ষিণাবিদ কাঞ্চন মূল্য। তুমি বলো সর্বেষাং শান্তি ভবতু, বলো তুমি সর্বেষাং শান্তি ভবতু, সর্বেষাং কল্যাণ ভবতু, সর্বেষাং পূর্ণম ভবতু। যান তারা প্রণাম করবেন। আচ্ছা, আমার জন্য এখানে একটু জল মিষ্টি ব্যবস্থা করবো। আচ্ছা মা,
ভালো করে।
ওনাকে পায়ে হাত দিয়ে নমস্কার করবো।
না, উনি এখন কুমারী পূজা
জয় দেবাদিদেব মহাদেব কি জয়, শ্রী গুরুনারায়ণ সপরিবার কি জয়, রামলালা কি জয়, ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, মা সরলা দেবী কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি জয়, কুমারী মাই কি।
এটা কে নিয়ে যাবে? পিছনে পিছনে নিয়ে যান।
আচ্ছা বলছি মহারাজজিকে
কোনটা কোনটা?
এই যে এই যে এই যে
ও হ্যাঁ,
বলছি এনাদের মিষ্টি জলের ব্যবস্থা করবেন?
দিদি ভাই, এটা নিয়ে যান না, আসতে
হ্যাঁ, আর মহারাজ।